বাংলাদেশের সবচেয়ে ঐতিহাসিক মেলা বিজয় মেলা। এই বিজয় মেলা পুরো ডিসেম্বর মাস জুড়ে চলতে থাকে। ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হওয়ার কারণে এই মেলা হয়। আসসালামু আলাইকুম গাইস, অপু হোসেন ব্লগে তোমাদের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা ভিজিট করতে যাচ্ছি বিজয় মেলা। এই মুহূর্তে আমরা ঢুকে যাচ্ছি বিজয় মেলা। এই মেলায় আমরা দেখতে পেয়েছি হাজার হাজার মানুষ। যেহেতু এই মেলা বছরে একবারই হয়, তার জন্য সবাই এই মেলাটি দেখতে আসে। এই মেলায় রয়েছে বিভিন্ন ঐতিহাসিক খাবার এবং রয়েছে বড় ছোট এবং বিভিন্ন রকমের রাইড।
গাইস, আজকে এই ভিডিওটা অনেক বেশি শর্ট হয়ে গেছে, কারণ গাইস আমরা এটাকে গাইস একবারে সিম্পলি ভাবে করছি। জাস্ট আমরা মেলাতে গেলাম আর তোমাদেরকে ভিডিওটা করলাম আর কি, যে গ্রামের মেলাগুলো কেমন হয়। গাইস সমস্যা নাই গাইস, এই ব্লগটা হয়তো গাইস একটু নরম মানে ছোটোভাবে হয়েছে। ইনশাল্লাহ গাইস নেক্সট ব্লগগুলো আরো বড় বড় করে দিব গাইস। আর আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আজকে ভিডিও ছিল এতটুকু পর্যন্ত। আশা করি ভালো লাগবে, ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। Thank guys, thanks for watching.